তো বন্ধুরা, আপনারা যদি আপনার বাংলালিংক সিমে একদম ফ্রিতে ইন্টারনেট এমবি প্যাক নিয়ে চালান তাহলে আপনাদের কেমন হবে? হয়তো ভালো হবে। তাহলে আজকের এই ভিডিওটি আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ কন্টিনিউ করুন, স্কিপ না করে, বুঝছেন? আপনারা আজকের এই ভিডিও থেকে পেয়ে যাবেন বাংলালিংক সিমের জন্য 10 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে। আপনারা এখনও বিশ্বাস করতে পারছেন না, আমি জানি, যেহেতু 10 জিবি কথা বলছি। অবশ্যই ভিডিওটি স্কিপ স্কিপ করে টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখুন। 2024-এ 11 মাসে শীত উপলক্ষে আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা, 10 জিবি ইন্টারনেট বাংলালিংক সিমে একদম ফ্রিতে, ঠিক আছে? আপনারা নিতে চাইলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
বন্ধুরা, চলে আসলাম আমাদের মূল ভিডিওতে। 2024-এ শেষ মাসে শীত উপলক্ষে আপনারা কিন্তু পেয়ে যাবেন 10 জিবি ইন্টারনেট বাংলালিংক সিমের জন্য একদম ফ্রিতে। চলুন এত বেশি কথা না বলে আমি চলে যাই আমার ডায়াল অপশনে, ঠিক আছে? আপনারা চলে যাবেন আপনার ডায়াল প্যাডে। তো আসার পর আপনি ডায়াল করবেন *000 5000, ঠিক আছে? তারপর দেবেন স্টার, তারপর দেবেন 44 হ্যাশ। আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন, তারপর যদি এমবি না পান তারপর আমার কমেন্ট বক্সে লিখে যাবেন, বুঝছেন? আপনি এটা আপনার বাংলালিংক সিমে ডায়াল করে দিবেন। দেখেন *5000, দেখছেন *5000 *44 হ্যাশ, এটা দিয়ে বাংলালিংক সিমে আমি ডায়াল করে দিলাম। বন্ধুরা, আপনাদেরকে মানে সর্বপ্রথম আপনাদের কী কাজ করতে হবে, আপনাদের সিমটা একটু 4Gতে অ্যাক্টিভ করতে হবে। এই যে আমি 1 তুললাম, দেখছেন, এই যে 1 সেন্ট। তো your refresh has been successful, we are receive SMS notification. দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি কিন্তু আমাদের সিমটি এখন 4G হয়ে গেল। এখন যদি আমি ডায়াল করি, আবেদন করি এবং কিছু একটা করি বাংলালিংক গ্রাহকদের সাথে আমি কিন্তু মানে বাংলাদেশ অফিসের সাথে আমি কিন্তু পাবো, ঠিক আছে? তো আমি প্রথমে দেখাই আপনাকে, আপনারা চলে যাবেন আপনার যে বাংলালিংক অ্যাপস আছে সেখানে, ঠিক আছে? দেখাই আমি ভিডিওটি আজকে আপনারা সম্পূর্ণ কন্টিনিউ করুন। আপনারা একটা মিনিট যদি একটা সেকেন্ড স্কিপ করেন আপনি না বুঝলে আমার কিছু করার নাই। তো আপনারা কী কাজ করবেন, আপনারা বাংলালিংক সিমে চলে যাবেন। তো চলে আসার পর আমার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখনও 14 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে রয়ে আছে। তো আমি যদি নিচের দিকে স্ক্রল করে চলে আসি, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, আমি কয়েকটা প্রসেস দেখাবো আপনাকে। এরকম একটা পেজ দেখতে পারবেন আপনারা, ঠিক আছে? এই যে বন্ধুকে রেফার করুন, এখানে আপনারা ক্লিক করে দেবেন, দেখেন, ঠিক আছে? তো বন্ধুরা ক্লিক করার পর আমি যদি একটু নিচের দিকে আসার পর আমারটা আমি দেখাই, এই যে দেখেন আমার কিন্তু এখনও 500 এমবি আছে, এটা আছে, এটা আছে, এটা আছে। এখনও কিন্তু আমি চাইলে এটা নিতে পারবো। এখন 14 জিবি কিন্তু অলরেডি আমার এমবি আছে। দেখাই আপনি সংগ্রহ, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে সংগ্রহ দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আমি কিন্তু এই 500 এমবি আবার নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন? এই যে আমার 500 এমবি আর মোট জড়া হয়ে গেল, এই দেখছেন একটা SMS চলে আসলো। তো মূলত এভাবে কিন্তু আমি এমবিগুলো ক্লায়েন্ট করি এবং কি 10 জিবি ইন্টারনেট পাওয়া একদম খুব সহজ। তো আপনারা চলে যাবেন আপনার বাংলা ওইখানে অ্যাপসে, আসার পরে এরকম একটা খালি বক্স পাবেন। এখানে আপনারা কী কাজ করবেন, খালি বক্সে লিখে দেবেন, আমি যে কোডটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি 74, তারপর দেবেন 22, তারপর দেবেন 96, 57। মূলত আমার এই কোডটি আপনারা বসাবেন আপনার ওইখানে। এই কোডটি কিন্তু একটা ভেরিফাই করা কোড, আপনারা এই কোডটি দিয়েও কিন্তু 5 থেকে 6 জিবি ইন্টারনেট একদম বিনামূল্যে পাবেন। যারা বলছেন অবশ্যই এখানে কাজ আপনারা এই কোডটি বসে এখানে রিডিমে ক্লিক করবেন। তো এটা দিয়ে যদি আপনার না কাজ হয় আপনি চলে যাবেন আপনার ফোনের ডায়াল অপশন আবার, ঠিক আছে? আমি কিন্তু বলতাছি ভিডিওটি আপনার স্কিপ বা টেনে টেনে দেখেন না, অনেকখানি ভিডিও আমি দেখাবো আপনাদেরকে। তো আপনারা আবার ডায়াল করবেন *121, তারপর দিবেন *701#। মূলত এই কোডটি আপনারা বাংলা সিমে ডায়াল করে নেবেন, মানে নতুন সিমে, বাংলা সিমে, ঠিক আছে? পরে আরেকটা কোড আমি দেখাচ্ছি। প্রিয় ভাই বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, এখানে একটা সাদা কালার সাবস্ক্রাইব বাটন দেখতে পারবেন, আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনার কাছে রিকোয়েস্ট করলাম ভাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আর যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে লিখে যাবেন আপনার মূল্যবান কমেন্টটি, ঠিক আছে? তো আমি চলে যাব আবার আমার ডায়াল অপশনে। আপনারা ডায়াল করবেন *132, তারপর দিবেন *111#। মূলত এই কোডটি আপনারা নতুন বাংলা সিমে নতুন মানে কিনছেন 3 মাস হচ্ছে, এরকম 2-3 মাস 1-1.5 মাস এরকম হওয়ার আপনি এই কোডটি ডায়াল করবেন 132 111। দেওয়ার পর এটা আমি বাংলা সিমে ডায়াল করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন your request has been being processing, দেখতে পাচ্ছেন একটা SMS এর জন্য অপেক্ষা করতে বললো। এই যে দেখেন, আমি যদি এখন চলে যাই, আমার সিমটা কিন্তু অনেক দিনের পুরনো হয়, যে 500 এমবি কিন্তু উপরে ফিরে দিয়েছে। এবং এটা কি লিখেছে, দুঃখিত 1 জিবি 7 দিন অফারটি এই মুহূর্তে চালু করা যাচ্ছে না, মানে নতুন সিমের প্যাকেজ এটা। আমার সিমটা প্রায় 1.5-2 বছর হয়ে গেছে, তার জন্য আমি অফারটা পাইলাম না। লাস্টে যে কোডটা আমি দেখাচ্ছি *5000*, তারপর আপনি ডায়াল করবেন 521#। তো মূলত আমি কয়েকটা কোড আপনাদেরকে দেখালাম, এই কোডটি আপনারা ব্যবহার করবেন অবশ্যই। আমি যা যা বললাম আপনারা কিন্তু এমবিগুলো ফ্রিতে পাবেন। মূলত আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে, আপডেট ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, রিকোয়েস্ট করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।